আসসালামু আলাইকুম, আমি doctor তাহসিনা শামীম তাসু। আমি রাজশাহীতে RMB hospital and diagnostic সেন্টারে একজন গাইনোকোলজিস্ট হিসাবে আছি। এখানে আমি পেশেন্ট দেখি। তো আজকে আপনাদেরকে আমি একটা খুব ইম্পর্টেন্ট একটা টপিকস নিয়ে কথা বলতে চাই, যেটা হচ্ছে UTI বা মূত্রনালী বা মূত্রথলি সংক্রমণ। আমাদের দেশে আসলে 50% মহিলারাই কিন্তু এই রোগে ভুগে থাকেন। পুরুষরাও যে ভোগেন তা না, তবে মেয়েদের তুলনায় পুরুষদের ভোগার রেটটা একটু কম। তো মেয়েরা যে এই রোগে ভোগেন 50%, এর মধ্যে 40%ই কিন্তু রিকারেন্ট। রিকারেন্ট মানে আমরা বলি বারবার আক্রান্ত হন। আসলে এই কেন এটা হয়? এটা একটা জীবাণু দ্বারা হয়, আর জীবাণুটাকে বলে স্পেশিয়া কলা বা ইকোলাই। আর এই জীবাণু দ্বারা হলেও মেয়েদের কেন বেশি হচ্ছে? মেয়েদের বেশি হওয়ার কারণ হচ্ছে, যদি আমরা শারীরিক গঠনগতভাবে বলি, তাহলে মেয়েদের যে মূত্রনালীটা সেটা দৈর্ঘ্যটা খুব কম, 4 সেন্টিমিটার মতো। সুতরাং বাইরের পৃথিবীর যে বাইরের সাথে এটা খুব সহজেই এখান থেকে জীবাণুটা ভিতরে চলে যায়। আর বিশেষ করে এটা কিন্তু UTIটা ম্যারিড মেয়েদের বা আমরা যেটা বলি যে রিপ্রোডাক্টিভ এজ গ্রুপের মধ্যে একটু বেশি হয়। আর তার সাথে আজকে আমাদের দেশে মেয়েরা একটু পানি কম খান, তার কারণ তারা বাইরে যখন বের হন সেখানে যে আমাদের শৌচাগার বলেন বা বাথরুম বলেন, এটার অপ্রতুলতা, সামাজিকভাবে নিরাপত্তার অভাব এবং যে যথেষ্ট পরিমাণ ফ্যাসিলিটি না থাকার জন্য বাইরে কম যান। সেই কারণে দেখা যাচ্ছে যে পেশাবটা যতই জমা হয়ে থাকবে জীবাণুটা সেখানে মাল্টিপ্লিকেশন হয় এবং UTIটা ঘন ঘন হয়। তো আমরা যে আমাদের এই পেশাগত জীবনে যখন রোগী দেখি, তার মধ্যে এই সমস্যাটা পেলে আমরা কিছু ওষুধপত্র দিয়ে থাকি। আপনারা জানেন যে সেই ওষুধগুলো আমরা সেই আদিকাল থেকে বেশ কিছু ওষুধ আছে এবং ওষুধগুলো যেগুলো দেখা যাচ্ছে যে 5 দিন, 6 দিন, 7 দিন এবং কখনো কখনো 10 দিন, 20 দিনও দিতে হয়। কখনো কখনো ইনজেকশনের পর্যায়েও এটা চলে যায় যদি এটা জটিল আকার ধারণ করে। তো এখন একটা পেশেন্ট যখন ওষুধ খেতে, আমরা অ্যাজ এ doctor শুধু না, মানুষ হিসাবেও জানি যে ওষুধ খাওয়াটা কত কষ্টকর এবং যেটা দীর্ঘদিন যদি খেতে হয়। তাই আমরা ভাবতাম যদি এমন কোনো সহজ পদ্ধতি আসে যে খুব সহজেই একটা দুটো ডোজের মধ্যেই আমাদের রোগটা ভালো হয়ে যাবে, তাহলে রোগীরা সহজেই খেতে পারতেন। এবং যে আমরা এটাকে বলি যে মাঝপথে ছেড়ে দেওয়া, এই যে ছেড়ে দেওয়ার প্রবণতা বা ডোজ মেনটেন না করা, তাহলে সেটা আর হতো না। তো এইরকম আমরা যখন এরকম নানা রকম ভাবি, এর মধ্যে তো আমরা জানি যে আপনারা যারা পাশাপাশি যারা কাজ করেন বিভিন্ন কোম্পানি, তারাও কিন্তু রিসার্চ সবসময় করতে থাকেন, কখনোই এটা বন্ধ হয় না। তো আলটিমেটলি দেখা গেল যে একটা প্রোডাক্ট মার্কেটে এসছে, রিসার্চের একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে ফসফোমাইসিন ট্রামেটামল নাম, এটা জেনেরিক। তো এই জেনেরিকেরই radiant এনেছে Utifos নামে তাদের বাণিজ্যিক এই ঔষধটা। তো এইটা হচ্ছে সিঙ্গেলি আমরা একটা ডোজ দিই, সিঙ্গেল একটা ডোজ, এবং সাথে আমরা জানি যে uti যেন না হয় আর তার জন্য কিছু প্রতিকারও দরকার হয়, যেমন বেশি করে পানি খেতে হবে, পার্সোনাল হাইজিন মেনটেন করতে হবে, মেনস্ট্রুয়েশনের সময় যেন ভালো আমরা স্টেরাইল স্যানিটারি প্যাড ইউজ করি, আর যদি কাপড়ও কখনো ব্যবহার করি যার ইকোনমিক্যাল কস্টের দিকে চিন্তা করে তারা যেন সেটা সাবান দিয়ে ধুয়ে ভালো করে পরিষ্কার করে ব্যবহার করেন। তো আমরা মেনস্ট্রুয়েশনের সময় যেন অবশ্যই পার্সোনাল হাইজিন মেনটেন করি এবং আমরা স্টেরাইল প্যাড ইউজ করি। এই প্রসঙ্গে আরেকটা কথা না বললেই না, যাদের ঘন ঘন পেশাবের infection হচ্ছে তারা কিন্তু অবশ্যই ব্লাড সুগার বা ডায়াবেটিস আছে কিনা এটা একটু দেখে নেবেন। তার কারণ ব্লাড সুগার যদি বেশি থাকে তাহলে কিন্তু ঘন ঘন uti হতে পারে। আর সাথে যদি এক ডোজ আমরা Utifos দিতে পারি, আর কখনো কখনো 2-3 ডোজ লাগে, যেটা হচ্ছে রিকারেন্ট uti বা পেশাবের infection যদি থাকে তাহলে আমরা বলি 10 দিন পর পর একটা করে মাত্র স্যাশে আপনারা আধা গ্লাস পানিতে গুলিয়ে খাবেন, তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে। যারা UTI-তে সহজেই ভুগি তারা নিশ্চয়ই আজকের আমার এই পরামর্শে উপকৃত হবেন। তো আজকের মতো আপনাদের সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। ধন্যবাদ।